আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি bdchannel4 রাতের সংবাদে। পুরো সংবাদ জুড়ে আপনাদের সাথে আছি আমি মাহফুজা পলক। শুরুতে জানিয়ে দিচ্ছি আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। কুলিয়ারচরে সড়ক দুর্ঘটনায় নিহত এক যুবক। আলমগীর হোসেন মেমোরিয়াল স্কুলের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। কিশোরগঞ্জে ৫৬০ পিস ইয়াবাসহ দুইজন গ্রেফতার। গাজার নামে সবচেয়ে বড় ড্রোন উন্মোচন করল ইরান। ওয়েনের রেকর্ড করা সেঞ্চুরিতে বিগ ব্যাশের নতুন চ্যাম্পিয়ন হোবার্ট। শুনছিলেন আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। এবার ম্যাপল ইন্টারন্যাশনাল স্কুল স্থানীয় সংবাদ। কুলিয়ারচরে সড়ক দুর্ঘটনায় নিহত এক যুবক। কিশোরগঞ্জের কুলিয়ারচরে সিএনজি চালিত অটোরিকশা ও সিএনজির মুখোমুখি সংঘর্ষে মুর্শিদ মিয়া নামে এক যুবক নিহত হয়েছে। আজ সকাল ১১টার দিকে উপজেলার দাঁড়িয়াকান্দি ডুমরাকান্দা রাস্তার উত্তর সালুয়া সরকার বাড়ি নামক স্থানে সড়ক দুর্ঘটনার শিকার হয়ে নিহত হন তিনি। মুর্শিদ মিয়া উপজেলার ফরিদপুর ইউনিয়নের নলবাইদ মধুপাড়া গ্রামের আব্দুল হাশিমের ছেলে। আলমগীর হোসেন মেমোরিয়াল স্কুলের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। কিশোরগঞ্জের একমাত্র পূর্ণাঙ্গ মাল্টিমিডিয়া শিক্ষা প্রতিষ্ঠান আলমগীর হোসেন মেমোরিয়াল স্কুলের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। আজ বেলা ১১টায় স্কুলের সভাপতি শফিকুল ইসলাম শিপলুর সভাপতিত্বে অনুষ্ঠিত ক্রীড়া প্রতিযোগিতায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা প্রাথমিক শিক্ষা অফিসার মোহাম্মদ শফিকুল আলম। বিশেষ অতিথি হিসেবে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা শিক্ষা অফিসের গবেষণা কর্মকর্তা AKM Nadiruzzaman, উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার মমতাজ বেগম, সহকারী প্রাথমিক শিক্ষা অফিসার সাদি রুবাত, সহকারী উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার মোহাম্মদ মোজাহিজুল ইসলাম, সহকারী উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার শাহানা আক্তার ও মহিনন্দন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ লিয়াকত আলী। কিশোরগঞ্জে ৫৬০ পিস ইয়াবাসহ দুইজন গ্রেফতার। কিশোরগঞ্জ শহরে অভিযান চালিয়ে ৫৬০ পিস ইয়াবা, ইয়াবা বিক্রির ৩৩,৪০০ টাকা ও একটি মোটরসাইকেল সহ দুই ব্যক্তিকে গ্রেফতার করেছে র্যাব ১৪ সিপিসি ২ কিশোরগঞ্জ ক্যাম্পের একটি আভিযানিক দল। গ্রেফতার দুজনের মধ্যে নাইম আহমেদ শহরের পশ্চিম তারাপাশা এলাকার আরজু মিয়ার ছেলে ও ইমরান খান ওরফে আকাশ একই এলাকার মোহাম্মদ সেলিম খানের ছেলে। এক প্রেস বিজ্ঞপ্তিতে বিডি চ্যানেল 4কে বিষয়টি জানান র্যাব ১৪ সিপিসি ২ কিশোরগঞ্জ ক্যাম্পের মিডিয়া অফিসার সহকারী পুলিশ সুপার লুৎফা বেগম। এবার জীবনদীপ হেলথ সেন্টার আন্তর্জাতিক খবর।
গাজা নামে সবচেয়ে বড় ড্রোন উন্মোচন করল ইরান। নিজেদের শক্তিমত্তার জানান দিতে সবচেয়ে বড় ড্রোন উন্মোচন করেছে ইরান। ইসরায়েলের সঙ্গে যুদ্ধে নিহত ফিলিস্তিনিদের স্মরণে ড্রোনটির নামকরণ করা হয়েছে গাজা। ড্রোনটি প্রায় ১২০০ মাইল পর্যন্ত যেতে পারে বলে দাবি তেহরানের। স্থানীয় সময় আজ ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পসের প্রধান মেজর জেনারেল হোসেন সালামি এবং IRGC aerospace এর কমান্ডার আমির আলী হাজিজাদে গাজা নামের ড্রোনটি পরিদর্শন করেন। জানা যায়, ড্রোনটি ১২টি বোমা বহন করতে সক্ষম। এটি সীমান্ত অভিযানে ব্যবহৃত হবে বলে জানানো হয়েছে। এবার ঘরোয়া ডিজিটাল প্রিন্টার্স খেলার খবর। ওয়েনের রেকর্ড গড়া সেঞ্চুরিতে বিগ ব্যাশের নতুন চ্যাম্পিয়ন হোবার্ট। পুরো টুর্নামেন্ট জুড়েই সিডনি থান্ডার্সের শক্তির জায়গা ছিল তাদের বোলিং। তবে ফাইনাল ম্যাচে সেই শক্তিশালী বোলিং ইউনিটকে মিচেল when একাই উড়িয়ে দিলেন। ৩৯ বলের রেকর্ড গড়া সেঞ্চুরিতে হোবার্ট হারিকেন্সকে প্রথমবারের মতো বিগ ব্যাশের চ্যাম্পিয়ন বানালেন ২৩ বছর বয়সী তরুণ হার্ড হিটার ব্যাটার। দর্শক, এ ছিল bdchannel4 রাতের সংবাদ। সকলকে পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। নিত্য নতুন খবর পেতে bdchannel4 এর ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকুন। শুভরাত্রি, আল্লাহ হাফেজ।